আজকে শীতে সেরা রেসিপি শেয়ার করব। একটি পাকা কলা দিয়ে গোলগোলা তৈরি করব বা পাকা কলার বড়া যাই বলো, তবে শীতের সময় এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো পারফেক্টভাবে কিভাবে বানাতে পারবে সেটাই আজকের পর্বে শেয়ার করব। উপকরণ হিসাবে এখানে আছে একটি পাকা কলা, স্বাদমতো চিনি, আর আছে 1 কাপ চালের গুঁড়ো, জোয়ান নিয়েছি আর দুটো এলাচকে চেঁচিয়ে নিয়েছি বা থেতো করে নিয়েছি। কলাটাকে এবার ছিলে নিচ্ছি। তো কলাটাকে চটকানোর সব থেকে সহজ উপায় হলো গ্রেটার। গ্রেটারের এই মিহি অংশটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নিলে কলাটার ভেতরে কোনো শক্ত গুটি থাকবে না। তো হাত দিয়ে চটকানো খুবই ভালো হয়, তবে হাতের চাইতে গ্রেটার দিয়ে করলে ঝটপট হয়ে যায়। একদম কম উপকরণে এই গোলগোলাগুলো তোমরা বানিয়ে 2 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। আজকের পর্বে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে কলাটা যদি খুবই মজে যায় তাতেও কোনো সমস্যা নেই, ঠিক এইভাবে চটকে নেবে। তো এখানে আমি চিনি দিলাম কাপের 1.5 কাপ পরিমাণে, আর এখানে নিয়েছি গোটা জোয়ান আর দুটো এলাচ, একটু থেতিয়ে নিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। প্রথমে মশলার সাথে চিনি আর কলাটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গোটা থাকলে কিন্তু হবে না, চিনিটাকে গলিয়ে নিতে হবে প্রথমে। আস্তে আস্তে সুন্দরভাবে গলে যাবে চিনিটা। দুধ একদমই ব্যবহার করব না আজকের রেসিপিতে, বা মিল্ক পাউডারও কিন্তু আজকে আমি ব্যবহার করছি না। দুধটা স্কিপ করলে 1 থেকে 1.5 দিন পর্যন্ত এই নাস্তাগুলো কিন্তু খাওয়া যাবে। তো দেখো, চালের গুঁড়িটা দিয়েছি। চালের গুঁড়িটা দেওয়ার পরে অনবরত ঠিক এইভাবে নাড়াচাড়া করব। তো এখানে একটু জলের প্রয়োজন আছে, তো আমি সামান্য করে একটু জল দিয়ে দেব। তোমাদের যদি মনে হয় জলের প্রয়োজন হবে তাহলে জলের বদলে দুধটাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে আমি জল দিয়েই আজকে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তবে এই ব্যাটার কিন্তু পাতলা করা যাবে না, এই ব্যাটার খুব ঘন করতে হবে। দেখো, এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য করে চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে ভালো লাগে খেতে। তো তোমাদের যদি ইচ্ছে না হয় তাহলে অবশ্যই স্কিপ করবে। তো বন্ধুরা, ব্যাটারে অবশ্যই হাত লাগাতে হবে। হাত দিয়ে যত ভালো ফেটানো যাবে ততই কিন্তু বড়া ভালোভাবে ফুলবে আর খেতেও ভালো লাগবে। শুধু বড়া নয়, আমরা মালপোয়া বা পোয়া পিঠা যাই বানাতে যাই না কেন, ব্যাটার অবশ্যই হাত দিয়ে ভালো করে ফেটাতে হবে। ব্যাটারের ঘনত্ব যদি তোমরা ঠিক করে করতে পারো তাহলে সেই পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারবে। দেখো, ব্যাটার হবে ঠিক এইরকম, দেখতে পাচ্ছ? তো ব্যাটার একদম পাতলা করা যাবে না, আবার খুব গাঢ় করা যাবে না। যদি খুব গাঢ় হয়ে যায় হালকা করে একটু দুধ বা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। ফেটাতে গেলে কিন্তু ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো আমাদের বড়ার জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। তো তেলটা এখানে ভালো মতো গরম করে নিয়েছি। এবার ছোটো ছোটো করে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। এই বড়াগুলো যতটা পরিমাণে আমি ছেড়ে দিচ্ছি তার চাইতে কিন্তু ডবল হয়ে যাবে। খুব অল্প অল্প করে বড়াগুলো ভাজার চেষ্টা করবে, তাহলে বড়াগুলো গায়ে গায়ে লাগবে না। আর এমনিতেই বড়াগুলো কিন্তু গায়ে গায়ে লাগবে না। দেখো কত বড় বড় হয়েছে ফুলে। তো এর ভিতরে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো উঠিয়ে নেব।
তো আমাদের পাকা কলার বড়া পুরো রেডি হয়ে গেছে। অনেকে এটাকে গোলগোলাও বলে থাকে, যাই হোক। তো দেখো সুন্দর লাগে খেতে, এত টেস্টি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর জানো তো, এটা গরম গরম খেতে একরকম মজা, আর ঠান্ডা হওয়ার পরে আরেক রকম মজা আসে। এটা বাসি হওয়ার পরে খুবই ভালো লাগে খেতে। তো আমরা ছোটোবেলায় অনেক বানিয়ে খেয়েছি। তোমাদের সাথে একদম পারফেক্টভাবে আজকের রেসিপিটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। তো দেখো গোল গোলার ওপরটা তো খুব ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার ভেতরটা একবার দেখে নাও। ভেতরটা কত সুন্দর হয়েছে দেখো, পুরোটা স্পঞ্জি, একদম তুলোর মতো নরম। বাসি হওয়ার পরে একই রকমই নরম থাকবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার পরের এপিসোডে। তাহলে আজকের মতো thank you.